আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ কত সুন্দর মতনে বলেছেন, যারা আমার বন্ধু হয়ে যাবে, যারা আমার প্রেমিক হয়ে যাবে, তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, তাদের দুনিয়াতে কোনো টেনশন নাই। কেন আমার এই আল্লাহ এই কথা বললেন? কারণ ইতিহাস সাক্ষী দেয়, হাজার হাজার লক্ষ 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 মানুষের ভিতরে আল্লাহর ওলিরা আইসা নবী প্রেমের ইমানি তালকিন দিয়া ওই কলবের ভিতর থেকে নোংরামি দূর করে আমার নবীর মহব্বতের নূর তাদের কলবের ভিতরে ঢুকাইয়া দিয়েছে। ঠিক না বেঠে? এই জন্যই আমি পবিত্র কালাম কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করলাম। আমাকে অনেকেই বলেছে, হুজুর যেহেতু এসেছেন, আলোচনার বিষয় হচ্ছে হুজুর, প্রথম বলছে হুজুর আলোচনা করবেন ওলি আল্লাহ বিষয়ে, কয়েকজন আমাকে বলেছেন। এই জন্য আমি শানে বেলায়েত সম্পর্কে আলোচনা নিলাম, কারণ এই জামানায় নবী আসবে না, আল্লাহর অলিগণ যারা আসবে, এই অলিদের মাধ্যমে আমাদের ইমানকে পরিপূর্ণ রাখতে হবে। কথা কন্যা ঠিক না বেঠে? এই জন্য ওলি আল্লাহরা বলেছেন, নবী না মানে যারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারাও। আরে হাত তুলে কর, ঠিক না বেঠে? এখন বলবেন হুজুর কি কইলেন আপনি, কি কইলেনটা কি, আপনি কইলেনটা কি? আরে বাবা, এই কথাটা তো আমার না, এই কথাটা তো আমার না, আল্লাহ কোরআনে বলছেন, কারণ তুমি নবী মানতা না, আল্লাহ মানবা, নবী আল্লাহ মানবা, আখিরাত মানবা, কিন্তু নবী নিয়ে তোমার ভিতরে চুল পরিমাণ সন্দেহ থাকবে, তোমার ঈমান, ঈমান জোরে এখন ঈমান। কোরআনের আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ঘোষণাকার, আর আওয়াজ করে কন্যা ঘোষণাকার, ওই আল্লাহর ঘোষণা। সারা জীবন ভরা, সারা জীবন ভরা দেখলাম ওলি আল্লাহর ছায়া তলে থাকলে আল্লাহর কুদরতি হাতের ছায়া তলে থাকা হয়। শুনলাম আলেম আমাদের মুখে, কথা কোনা ঠিক হবে ঠিক? কারণ আল্লাহর ওলিরা এইভাবে এই দেশের মধ্যে ইসলাম কায়েম করেছে, ঠিক না ঠিক?
আল্লাহর ওলিরা নবীদের শান গায়া, আমার নবীর প্রেমের শান গায়া, শান গায়া মানুষের অন্তরে নবীর মহব্বত টুকায় দিছে। হায় রে, সাধারণ মানুষ বলেছে হায় রে, কোন ধর্ম আমরা গ্রহণ করলাম, আর এই ধর্মের মানুষ একাই হাজার হাজার মানুষের সাথে লড়াই করতে রাজি, কিন্তু তারা ইমান ছাড়তে রাজি না। কারণটা কি একটু জিজ্ঞাসা করি তো, কেন? এইবার যখন জিজ্ঞাসা করলো সব ছাড়তে রাজি কিন্তু তোমার ইমান ছাড়তে রাজি না, কারণটা কি? করে ইমান হচ্ছে একদমই এক বস্তু, কারণ যিনি মদিনাওয়ালাকে একবার মনের ভিতরে জায়গা দিয়েছে তার জীবন হাজার বার কুরবান হবে, কিন্তু মদিনাওয়ালাকে ছাড়বে না। কথা কোনা ঠিক না ঠিক? কিন্তু দেখা যায় ইদানিং কিছু মানুষ পরিবর্তন হইতাছে, এটাই কিয়ামতের আলামত। কিসের আলামত? হ্যাঁ, হুসাইনি ধর্ম ছাইরা যায়, ইয়াজিদি ধর্মের মাঝে যোগ দেয়। কথা কোন বড়া, কোন ধর্ম ছাইরা? হুসাইনি ধর্ম ছাইরা। কারণ আমরা এখানে যারা আছি সবাই হুসাইনি কাফেলার লোক, ঠিক না ঠিক? হুসাইনি ধর্ম ছাইরা যায়, হ্যাঁ ইয়াজিদি ধর্মের মাঝে যোগ দিছে, ইয়াজিদি ধর্মের মাঝে যোগ দেয়া যায়। আবার দেখবেন এটা এটা মুড়া চামড়ার লোক, চেহারার মধ্যে কোনো নূর নাই। আর যারা নবীর নূর মানে ওদের কলবের মাঝে নূর আছে, আরে চেহারার মধ্যে নূর আছে। এরা কালো হোক কিন্তু তাকাইলে এদের চেহারার মধ্যে নূর দেখা যায়। হাত তুলে ঠিক না ঠিক? দেখবেন হুসাইনি লোক যারা, হুসাইনি প্রেমিক যারা, যারা হুসাইনি প্রেমিক নবীর আহলে বায়াতদের পক্ষে, ওদের চেহারার মাঝে তাকাইলে একটা নূর আসে। কালো হোক হোক সে কালো, কিন্তু তার চেহারার মাঝে একটা নূর আছে। আর দেখবেন যে নবীর আকীদা বিদ্বেষী বিদ্বেষী যারা, নবীদের নবীর আকীদা সম্পর্কে চুল পরিমাণ সন্দেহ আছে, ওর চেহারা যদি মনে করে দেন একেবারে লাইটের মতো আলো থাকে, চেহারার দিকে চাইলে মনে হয়েছে হ্যাঁ একজনে কইছে, কি বিলাই কইছে? কথা কোন ঠিক না ঠিক? আর নবীর মহব্বত যার অন্তরে থাকবে, হযরত বিলাল, হযরত বিলালের দিকে তাকান, কালো ছিলেন কিন্তু হযরত বিলাল আমার নবী মেরাজে গিয়েছেন, মেরাজে যায়া হঠাৎ করে আমার নবী একটু ভয় পাচ্ছে, কারণ নবী তো একা। মেরাজে গিয়েছে, সাথে আর করে কারণ নিয়ে গেছেনি, কথা নিয়ে গেছেনি, একা। নবী ভয় পাচ্ছে, হঠাৎ করে শুনে, এই কি হয়েছে ভাই? হঠাৎ করে শুনে কদমের আওয়াজ। কিরে, মেরাজে তো আমি আসলাম একা, কদমের আওয়াজ শোনা যায় কার? কি ব্যাপার? হঠাৎ করে আমার নবী খেয়াল করলেন, কিরে এটা তো আমার বিলালের আওয়াজ। এই বিলালের এই আওয়াজ কোথায় থেকে আসলো? এখান থেকে একটা আমল শিখবেন, আজকে আমলটাও শিখে নেন। শুধু ওয়াজ না, আমল ওর দরকার আছে। কথা কন। নবীজি মেরাজ থেকে আসেন, হযরত বিলালের দিকে তাকায় কয়, বিলাল আগে তুই এই দিকে, তোর সাথে আগে আমার লেনা দেনা। সুবহানাল্লাহ কোন। বিলালটা ডাকে দেয়া কয়, সাহাবীরা কয়, কি রে নবীজি মেরাজে গেছে আমরা বিশ্বাস করলাম, নবীজি মেরাজে গিয়েছে আমরা বিশ্বাস করলাম। আরেকটা কথা না বললেই নয়, নবীজি নবীজি মেরাজ থেকে আসে, সাহাবায়ে কেরামদের সামনে বললেন, আবু জাহেলকে বললেন, আবু জাহেল বিশ্বাস করলেন না। আর হযরতে আবু বকর আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, আবু বকর নবীর মুখ থেকে, নবীর জবান মোবারক থেকে মেরাজের কথা শুনে নাই, নবীজি নবীজির জবান মোবারক থেকে শুনে নাই, আবু জাহেলের মুখ থেকে মেরাজের কথা বিশ্বাস করে আমার নবীর প্রেমিক আবু বকর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নিলেন। আর আমাদের দেশে কিছু আবু জাহেল মার্কা হুজুর আছে, এরা বলে মেরাজ মানা যাবে না, নবীজি মেরাজে যাই নাই, স্বপ্নের মাধ্যমে গিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আমার বাবাজিরাও, হযরত বিলাল রে ডাকে দিল, বিলাল বিলাল রে তুই এই দিকে আয়। ইয়া রাসূলুল্লাহ, আমার নবী কয়, বিলাল রে তুই দুনিয়ার জমিনে কি এমন আমল করছ আগে আমারে ক। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো তেমন কোনো আমল করে না। আমার নবী জানেরই, তারপরেও বিলাল রে জিজ্ঞাসা করলো কেন? কারণ বিলালের ভিতরে নবীর যে প্রেম আর মহাব্বত, এটা সাহাবায়ে কেরামদের সামনে প্রকাশ করতে চাই, বিলালের মর্যাদা বাড়াইয়া দিতে চাই। বিলাল দুনিয়ার কালো হইতে পারে, নবীর এশকের নূর বিলালের ভিতরে, বিলালের ভিতরে থাকার কারণে আমার আল্লাহর কাছে বিলালের দাম বেড়ে গেছে। হাত তুইলা চিৎকার বেড়ে কন্যা আল্লাহু আকবার। হযরত বিলাল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তেমন কোনো আমল আমল নাই, তবে আমার একটা ছোট্ট একটা গোপন আমল আছে। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্ট একটা গোপন আমল। আমার নবী কয়, কি আমল রে? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি চব্বিশটা ঘন্টা পবিত্র অবস্থায় ওযু অবস্থায় থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ওর মানুষ, জীবনে একবারও মুত্তা ঢিলা লয় না, কুত্তার মতো যারা দাও ওইটা যা। না, আপনাদের এলাকায় নাই, আছে না নাই? কিন্তু লজ্জা লাগার দরকার। হাই রে, আমি একজন মানুষ, আমি একজন মুসলমান, আমার আদর্শ কি? আমার আদর্শ তো হিন্দু ধর্মেদের ধর্মে তাদের আদর্শ না। আমার আদর্শ হচ্ছে আমার আদর্শ হচ্ছে আমার আদর্শ হচ্ছে মুসলমানদের আদর্শ। আমার আদর্শ হচ্ছে ওলি আল্লাহ গাউস কুতুবদের আদর্শ। কথা এখন ঠিক না ঠিক? এমন অনেক, এখানে অনেক লোক আছে পকেটের মধ্যে দিলে হাত দিলে বিড়ি পাওয়া যাইব, কিন্তু মাগার টিস্যু পাওয়া যাইতো না। কথা কম আছে না? টিস্যু পাওয়া যাবে না, কিন্তু বিড়ি পাওয়া যাইব। বিড়ি পাওয়া যাবে কিন্তু টিস্যু পাওয়া যাবে না। এমনও মানুষ আছে অর্ধেক রাত্রে অর্ধেক অর্ধেক রাত্রে ঘুম ভাঙার পরে আগে বিড়ি খায়, আর ঘুম হইতো না বিড়ি না খাইলে। আর কিছু কিছু মানুষ আছে বাথরুমে যায় বিড়ি না খাইলে আমার বাথরুমে আহে না। আছে না নাই? আর এই দেশের মাঝে এই সুরতগুলো পাল্টায়া আল্লাহর ওলিরা চাচ্ছিলেন প্রত্যেকটা মানুষের ভিতরে নবীর আদর্শ, নবীর মহাব্বত ঢুকানোর জন্য। এই জন্যই যারা এই জন্য এই জগতে এসেছে, ওলি আল্লাহর জগতে যারা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, আল্লাহ সাবধান, ইন্নামাল নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, যারা আমার বন্ধু হয়ে গেছে তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, তাদের আখিরাতেও কোনো ভয় নাই। এখন জবানটা খুলে ওই আল্লাহর মহব্বত নিয়া ডান হাত তুইলা কোন এই ঘোষণা কি আমার নাকি আল্লাহর? আর জবান খুলে কোন কার মহব্বত কোন না কার? ওই আল্লাহ পাকের। কারণ এই দেশের মাঝে আল্লাহর ওলিরা যারা এসেছে, আল্লাহর ওলিরা যারা আগমন করেছে, প্রত্যেকটা আল্লাহর ওলির মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আর জোরে কোন কে? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। ওলিদের পাওয়ার যে কেমন রে বাবা, ওলি আল্লাহ কেন আপনি মানবেন না? দুনিয়ার রাজনীতিক, দুনিয়ার নেতাদের বন্ধু হয়ে গেলে আপনি সাহস নিয়ে চলেন, কেন আপনি বুঝেন না? হাই রে, দুনিয়ার জমিনে আপনি সাধারণ একটা নেতার সফর সফর সঙ্গী হয়ে গেলে মানুষে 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 আপনি মানুষ মনে করেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার বন্ধু হয়ে যাবে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। আর তাদের বন্ধু যারা হয়ে যাবে তাদের কোনো চিন্তা নাই। এখন বলেন আমরা ওলি আল্লাহদের মহব্বত নিয়ে বাঁচতে চাই কি চাই না? আর জোরে কোন চাই কি চাই না? হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী একজন নয়, দুইজন নয়, সাড়ে চারশো কুতুবের সামনে হঠাৎ করে গাউসুল আজম বসলেন। একজন নয়, দুইজন নয়, সাড়ে চারশো কুতুব। ওই কুতুবের সর্দার হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কইতেন না? গাউসে পাক হচ্ছে সকল ওলিদের সর্দার, আরেকজন হচ্ছে মারিফতের সর্দার, যার নাম হচ্ছে মাওলা আলী। সুবহানাল্লাহ কইতেন না? আর মাওলা মাওলা আলীর বিবি যিনি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সাধারণ কোনো ব্যক্তি না, তিনি হচ্ছে সারা জগতের মা, যার যার তুলনা পৃথিবীর কোনো নারীর সাথে হয় না, যারে স্বয়ং আল্লাহ যারে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিয়েছে। আর জোরে কোন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আজকে একটা ইমান, এই আজকে একটা ইমানের কথা নেন, মা ফাতেমা যে কেমন, আমরা তো মা ফাতেমারে চিনি না, আমাদের দেশে কত মা ফাতেমা আছে, দৈনিক সিরিয়াল না দেখলে ঘুম হয় না, কথা কন না। আমাদের দেশে কত মা আছে, স্বামীর মনে আঘাত না দিলে এর আর ঘুম হয় না, স্বামীরে তুই তুই করে বাসা না ব্যবহার করলে এরা শান্তি লাগে না, আছে না নয়? আর মা ফাতেমা দেখেন জান্নাতের সর্দারিনী হয়ে স্বামীর জন্য তিন দিন না খায়া খাবার হাতে আছে, তিন দিন পর্যন্ত খাবার খায় নাই, খাবার হাতে নিয়ে বসে আছে। ও মা, আপনার পায়ের মধ্যে হাত রেখে বলে যায়, স্বামীর মনে কষ্ট দিবেন না, স্বামীকে আঘাত দিয়ে কথা বলবেন না, স্বামীকে তুই তুই ভাষা ব্যবহার করবেন না, স্বামী যদি আপনাকে কোনো কারণে যদি শাসনও করে স্বামীকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ স্বামীর মনে আঘাত দিলে আল্লাহর আরশ কেঁপে যায়। ঠিক না বেঠে? সেই মা ফাতেমা কত দামি মা, যে মা ফাতেমার জান কবজ আজরাইলে করে নাই। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কইতেন না? ও হুজুর কোন কি, সারা পৃথিবীর মানুষের জান কবজ করে আজরাইলে, একটা পিঁপড়ারও জান কবজ করে আজরাইলে, আর আপনি কর মা ফাতেমার জান কবজ আল এ আজরাইলে করে নাই, তাহলে মা ফাতেমার জান কবজ কে করেছে? মা ফাতেমা এত দামি একজন ব্যক্তি, আজরাইল যখন জান কবজ করার জন্য মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হায়াত মুবারক শেষ হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, এই আজরাইল, আমার ফাতেমার সাথে দুনিয়ার কাহারও তুলনা হয় না। ফাতেমা বড় দামি দামি নারী, তার জান কবজ আমি স্বয়ং আল্লাহ নিজে করব। আরে দুই হাত তুলে কোন আল্লাহু আকবার, আরে তোরা কোন আল্লাহু আকবার। মনে রাখতে হবে, যারা আল্লাহর কাছে দামি হয়ে যায় তাদের হায়াতান তয়্যিবা, হায়াতান তয়্যিবা আমার আল্লাহ তাদের দাম বাড়িয়ে দেয়, দুনিয়াতেও বাড়ায় দেয়, আখিরাতেও বাড়ায় দেয়। কথা কোন ঠিক না বেঠিক? হুজুর গাউসে পাক।